আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব সজনে দিয়ে ডাল রান্না। আমার মতো অনেকেই আছেন যে যারা সজনে দিয়ে ডাল রান্না অনেক বেশি পছন্দ করেন। এছাড়া সজনে দিয়ে তরকারি রান্না করলেও অনেক বেশি মজা হয় খেতে। আজকে আপনাদের সাথে সজনে দিয়ে ডাল রান্নার রেসিপি শেয়ার করব। এইভাবে সজনে দিয়ে ডাল রান্না করে কাউকে খাওয়ালে সেই আপনার প্রশংসা করবে, এতটাই বেশি মজার হয়। প্রথমে এখানে আমার প্রয়োজন মতো সজনে ডাঁটা নিয়েছি। এখন সজনে ডাঁটার উপর থেকে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিব। এরপর সজনে ডাঁটাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। দুই তিনবার পানি পাল্টিয়ে সজনে ডাঁটাগুলোকে আর একটা বাটিতে তুলে নিব। এরপর একটা প্যানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম মসুর ডাল। মসুর ডালটাকে আমি আগে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুই তিন কোয়া রসুন কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচকে ফালি করে নিয়েছি। এরপর দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে দিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন মশলার সাথে মসুর ডালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে মসুর ডালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। এখানে প্রায় ডাল রান্নার অর্ধেক কাজটা শেষ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। এরপর চুলাটা অন করে ডালটাকে রান্না করে নিব। ঢাকনা তুলে মাঝে মাঝে ডালটাকে আমি নেড়ে চেড়ে দিব। এভাবে ডালটাকে আমি একটু সময় নিয়ে সিদ্ধ করে নিব। এভাবে করে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। কে কে এভাবে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এদিকে আমার ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে হালকা করে একটু ঘুটে নিব। ভালোভাবে ঘুটে নিতে হবে যেন সজনেগুলো ভেঙে না যায়। এরপর ডালটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি, এরপর দিলাম একটা তেজপাতা। এরপর একটু ভেজে নিয়ে আস্ত জিরা এবং কালো জিরা দিয়ে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে আগে থেকে রান্না করা ডালের ভিতরে দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে ডালটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। ঝটপট সজনে ডাঁটা দিয়ে মজাদার ডাল রান্না হয়ে গেল। এছাড়া সজনে ডাঁটা দিয়ে মাছের তরকারিও কিন্তু অনেক মজা লাগে খেতে। শিং মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করা যায়। এছাড়া বড় মাছ দিয়েও সজনে ডাঁটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে। আমার সজনে ডাঁটা দিয়ে ডাল রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করেন তাহলে খাওয়ার পর পুরোপুরি ফিদা হয়ে যাবেন, এতটাই বেশি মজার হয়। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।